আবৃত্তি করতেছি বরিশালের আঞ্চলিক কবিতা, কবিতার নাম দেবদা। এই খালটা মেলা খুরিন জন্মের মতো চ্যাপডা, এই খালটা আগে বলে চলছে মেলা দেবদা। কেডা বলে জাল পাচ্ছে হারা খাল গিরিয়া, হেই জাল দেবদায় বলে বেখালাইছে চিরিয়া। খালে যখন ডুবাইতাম মোরা ছোট হালে, বুড়া মানে কইতে কি দেবদা আইছে খালে। হ্যাপর তো মোরা ভয় পাইতাম খালের মধ্যে ডুবাইতে, কিনা আবার দেবদায় মগো পানির মধ্যে চুবাইতে। একদিন খালে বান্দা দিলে হকলটিতে জুট দিয়া, বেন্যালে যাইয়া দেয় বান্দা গেছে ছুট দিয়া। দেবদায় বলে জোয়ারিয়া হালে বান্দার মধ্যে হাইন দিয়া, পাইল দেওয়া বান্দাটা বেখালাইছে ভাঙ্গিয়া। কেডা বলে খালে নামছে ধরতে কগুয়া মাছ, হে বলে খালের মধ্যে দেখছে দুইটা গাছ। আর রইয়া পড়ে রইছে খালের মেলা নিচে, গাছগুলারে দেহে কি আইতে আছে পিছে। দেবদা মাইরিয়া কেডা বলে হইছে বড় খুনি, বুড়া বুড়ির দ্বারে বইলে অনেক কথাই শুনি। এই খালদা আগে বলে বাইসে গেছে পাইলা, সেই সময় খালে বলে পাইতে বড় বাইলিয়া। দেবদার মোহে দাঁত আছে দাঁতে বলে দাঁড়, হেয়ের লইগা গনে গনে বাঙ্গে খালের পার। এমন হরিয়া কথাগুলো বুড়া মানে কয়, বুঝায় যেন হাস্যইও এমন বুঝি হয়। হেই দেবদা গেলে কই যায় না কোথাও হোনা, বুড়াতা বুঝি মরিয়ে গেছে আছে পুষি পোনা। হেয়াও বুঝি আইতারে না সুইচ গেট করা খালে, গেটের দ্বারে আটকে পড়িয়া আর নাই বাজে জালে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দেবদার সাথে আপনারা কেউ পরিচিত আছেন? এই দেবদা কথাটা কিন্তু সত্যি একটা হাস্যরসাত্মক। এই কথাটা যখন খালে আমরা ছোটবেলা ডুবাইতাম, তখন বুড়ো বুড়ো বুড়ি করতো, হেও খালে যাবো না বসন, খবরদার, খালেগুলো দেবদা আছে, দেবদা ধরলে কিন্তু খাইয়ে লাইবে, ওই খালিতে কিন্তু গাছ যায় গাছ। এই যে এই গাছ বা দেবদা আমার লাইফে আমি বহু শুনছি এবং ভয়তে কখনো খালে নামি নাই বা ডুবাই নাই। কিন্তু এই দেবদার সাথে গ্রামের মানুষ খুব ভালো পরিচিত। আসলে দেবদা আমি মনে করি কিছুই না, এটা ভুল ধারণা, ভ্রান্ত ধারণা। কিন্তু আমাদেরকে মুরব্বীরা ভয় দেখাইতো, এমনটা আর কি তাদের ধারণা ছিল। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই যে দেবদা কবিতাটি লিখেছি, আপনারা যদি আমার কবিতা সত্যি মজা পেয়ে থাকেন এখন একটা শেয়ার দিয়ে দিন এবং লাইক কমেন্ট করেন, তাহলে আমি বুঝবো যে আপনারা সত্যি দেখছেন বা লাইক কমেন্ট করতেছেন, আমার ভিতরে একটা উৎসাহ প্রেরণা বাড়বে। এইভাবে অনেক নূতন নূতন কবিতা নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হব, যাতে আপনাদের একটু ভালো লাগে। আসলে বরিশালের ভাষা এমন একটি মজার ভাষা, আঞ্চলিক ভাষা এবং দেশের একটি গুরুত্বপূর্ণ ভাষা, ঐতিহ্য এবং সম্পদকে বহন করে এই ভাষাটা। আমি চাই আমার বরিশালের ভাষা কাব্যকথা ঠাসা বইটির মাধ্যমে আপনাদের মাঝে এই ভাষাটাকে ফুটাই তুলতে, টিকিয়ে রাখতে, যাতে ভাষাটি একেবারে বিলীন হয়ে না যায়। আর এই আঞ্চলিক ভাষার মাধ্যমে একটা জীবনধারাকে আসলে খুঁজে বের করা সম্ভব। নিখুঁতভাবে যদি কোনো জীবনকে আপনি খুঁজে পান, সেটা কিন্তু এই আঞ্চলিক ভাষার মাধ্যমে।
আরেকটি কথা হলো যে আমার এই ভিডিও তৈরি করতে আসলে অনেক পরিশ্রম হয় মাঝে মাঝে, তাই আপনাদের শেয়ার দিতে কষ্ট হয় না। যদি ভালো লাগে যখন ভিডিওটা দেখলেন একটা শেয়ার দিলে কোথাও সমস্যা নাই, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার দিবেন আর পেজটা ফলো করে সাথে থাকবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।